সালামালেকুম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পরে সেনা প্রধান বাংলাদেশের আহমেদ তিনি চারিদিক থেকে বিভিন্ন রকমের বক্তব্যে দেখা যাচ্ছে যে মঈম আহমেদ এই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন তিনি চাই সেনা কর্মকর্তাদের করার ব্যাপারে প্রয়োজনীয় নির্দেশ পারতেন যখন মিটিং বা জাতীয় পরিস্থিতি তৈরি হয় তখন রাজনৈতিক নির্দেশের চেয়ে সেনা নির্দেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই জায়গাটাই যখন বেরিয়ে আসছে একের পর এক মন ইউ আহমেদের ব্যর্থতা মন ইউ আহমেদের সংযোগ এই হত্যাকাণ্ডের পেছনে তখন তিনি এক ধরনের সাফাই গিয়েছেন একটি বক্তব্য দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি হচ্ছেন গিয়ে ধোয়া তুলসী পাতা নানা রকম ভাবে তিনি দোষ চাপিয়েছেন জনের উপরে ব্যর্থতার কথা বলেছেন তো এই বিষয়টি নিয়ে আজকে আমরা একটু কথা বলবো মহিন জেনারেল মহিন তার বক্তব্যে ফর্টি সিক্স ব্রিগেডের কথা বলেছেন বলেছেন র্যাবের কথা এবং তিনি সরাসরি বলেছেন যে র্যাব চাইলে এই ঘটনাটা হয়তো ঠেকানো যেত তো আজকে আমার যখন যোগ দিচ্ছেন সেই সময় বিডিআর পিলখানার গেটে ডিপ্লয়েড অফিসার মেজর সুমন মেজর সুমন টোয়েন্টি ফোর

তিনি কর্মভোগ ছিলেন এবং নিউ ডেটে তিনি পোস্টেড ছিলেন এবং সেই সময়ের তার ভূমিকার জন্য পরবর্তীতে তাকে অনেক সাফারিংস এর মধ্য দিয়ে যেতে হয়েছে অবর্ণনীয় নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে তো আমরা আজকে মেজর রেজাউল কবিরের কাছ থেকে শুনবো সে সময় কেন র্যাব ভিতরে ঢুকতে পারলো না বা কি হলো ইত্যাদি রেজাউল আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে আপনারা নিশ্চয়ই ওনাদের বক্তব্য শুনেছেন আমি এগুলো রিপিট করতে চাই না শনি নষ্ট হবে তো ধরেন বলছিলেন যে ছয় ঘন্টার আগে সিক্স ব্রিগেড জেরি হতে ইত্যাদি ইত্যাদি বেতার এক জায়গায় বুলে এক জায়গায় এটা এক জায়গায় ওটা এক জায়গায় কিন্তু আপনি আমাকে বলছিলেন এর আগের একটা সাক্ষাৎকারে যে আপনারা খবর পাওয়ার 30 থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আপনারা আপনাদের সহ গিয়েছিলেন আপনারা সেই ঘটনাটা সহ কি হয়েছিল একটু যদি আমাদেরকে আবার একটু বলেন মহিনের বক্তব্যের প্রেক্ষিতে জি আমি অবশ্যই সেই জায়গাটা আসবো তার আগে একটা জিনিস একটু যেটা আমার কাছে খুব মানে একটা ভালো লাগার ব্যাপার ধরেন জেনারেল মুর যে বক্তব্য তারপরে কমেন্ট ঠিক আছে সেখানে ক্ষুব্ধ বা সংক্ষুব্ধ প্রতিক্রিয়া একটা জিনিস কিন্তু পরিষ্কার যে আমাদের জনগণ এখন জানে বা বুঝে যে শুধু একজন জেনারেল মইনু শুধু একজন খুনি জিয়া বা খুনি শেখ সারওয়ার বা খুনি ইমরান ইবনে রোফ বা পুলিশের আইজিপি শহীদুল হারুন বিপ্লব দিলীপ অথবা অন্য বাহিনীর সহায় কমান্ডার সোহেল এরা তাদের বাহিনীকে রিপ্রেজেন্ট করে না তারা কিভাবে নির্দিষ্টভাবে ভাবে কিন্তু এই সমস্ত লোকজন যখন তাদের গা বাঁচানোর জন্য কিছু কথা বলছে বা বলে বা তাদের কর্মকাণ্ডের কথা চিন্তা করে তারা বুঝে যে সেই লোক এই নির্দিষ্ট লোকগুলা কারণে একটা বাহিনীকে একটা দেশকে বা একটা দলকে কখনো দায়ী করা যায় না এবং আমি খুবই খুশি যে তারা সুনির্দিষ্ট ভাবে বলছে যে তুমি দায়ী বাট বাকি সেনাবাহিনী বাকি বাহিনী এবং জনগণ তাদের আমরা ভালোবাসি তাদেরকে আমরা দেখছি তারা কি করছে তো এই পয়েন্ট আমি প্রথমে উল্লেখ করে নিতে চাই আমি এটা জিনিস একটু বলবো যে আমরা অনেক সময় বা আমি অনেক সময় বলি কিছু কথা রেফারেন্সে একই জিনিস আমি যদি ওনাকে ওনার কিছু কথা রেফারেন্সে বলি স্পষ্টভাবে কিছু কথা সেটা ওনার জন্য বলা হচ্ছে বা তাদের জন্য বলা হচ্ছে সেই কারণে আমরা কখনোই মনে করবো না যে বাকি সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী পুলিশ অথবা অন্য কোনো রাজনৈতিক দল খারাপ তারা আমাদেরকে রিপ্রেজেন্ট করেন এই গুটি কয়েক লোকজন তো প্রথমে আসি যেটা হচ্ছে আমি যখন যে দুনিয়া অ্যাডভার্টাইজমেন্ট করছিলেন যে আসছে আসিতেছে ওনার বক্তব্য আমি করছিলাম অনেকের মতো আমি যখন ওনার বক্তব্যটা শোনা শুরু করি তখন থেকে আমি একটা আমার মতে প্রচন্ড একটা মর্মাহ মর্মাহত হই আমি যে আমরা আশা করছিলাম উনি তখন সেনাবাহিনী প্রধান ছিলেন তার আগেই উনি দুই বছর যখন চত্বপাধায় সরকারের সময়টাতে দেশ পরিচালনায় অনেক বড় ভূমিকা রাখছেন কাছ থেকে তো উনি বলবেন একটা পর্যালোচনার পয়েন্ট অফ ভিউ থেকে সেই উচ্চতা থেকে যেখান থেকে উনি আমাদেরকে জানাবেন যে অ্যাকচুয়ালি ওই লেভেল উপর লেভেলে আমি পেডিসি কে বললাম যমুনা থেকে দুই মিনিট ওয়েট করলাম এই ধরনের সংবাদ পাঠ পাঠ করা বা বর্ণনা তো লোকে অনেক জানে বা শুনছে বাট অ্যাকচুয়ালি কি হয়েছে কেন হয়েছে কেন ব্যর্থতা কেন কি কারণে কি ছিল সেই জিনিসগুলো আমাদের শোনা খুব ইচ্ছা ছিল একই সাথে একটু হলো আশা ছিল যে উনি জাতির কাছে ক্ষমা চাবেন যে আমি পারি তাই আমরা তো ক্ষমা চাই সব সময় শরীফ পরিবারের কাছে জাতির কাছে যে আমাদের ভূমিকাটা আমরা পালন করতে পারি নাই তো উনি কোনটার কোনোটাই করেন নাই এখন উনি যে বর্ণনা দিয়েছেন বর্ণনার জায়গায় গেলে বলবো মোটামুটি উনি কিছু বাধা ফ্যাক্ট বলেছেন বাট কিছু জায়গায় অবশ্যই ব্যর্থ আছে ভুল আছে তথ্যের এবং অল্প কয়েক জায়গায় করেছেন এইটা সম্ভব ছিল সম্ভব ছিল না আমি সেই জায়গায় আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি উনি সেই জায়গাগুলোতে ঠিক কথা বলেন না আমি প্রথম কথা আসে আপনি যেটা বললেন যে উনি বলছেন প্রস্তুত হইতে বলছিলেন ছয় ঘন্টার মতন একটা পরিচালনার জন্য সেই জায়গায় আমরা জানি ব্রিগেডিয়ার জেনারেল হাতিম যখন বলেন তারপর থেকে কিন্তু প্রস্তুতি নিয়ে বিডিয়ার ব্রেড সামনে একটা দূরত্ব রেখে দাঁড়াতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগছে আর্মি আমরা সেখানে নয়টা এবং অপারেশন কন্টাক্ট করলে পরিস্থিতিটা অবশ্যই সম্পূর্ণ ভিন্ন হতে পারত আমাদের আগেই কিন্তু সেখান থেকে রেজা এবং র্যাব তারা সেখানে ছিল ইভেন তাদেরকে কিন্তু যদি করানো হতো সেটা সম্ভব ছিল বাট আমি মনে করি সেই পার্টটা রেজা অ্যাসেস করে বলবে সেটা তার এখতিয়ার তো উনি যে জিনিসটা বলছেন যে আর্নিকে রেডি হতে বলছেন এবং একটা সময় অপারেশন এর জন্য সেটা ভুল এবং ওনার পয়েন্ট থেকে নিয়ে আমি বলি যে আমাদের ভিউ একটা জিনিসের জন্য ফর্টি সিক্স ইন্ডিপেন্ডেন্ট ইনফেন্ট্রি ব্রিগেড সেটা কিন্তু হচ্ছে বাকি সেনাবাহিনী যত ডিভিশনে যত ইউনিট আছে বা অন্যান্য এলিমেন্টস আছে তারা কিন্তু ডিভিশন কমান্ডার তাদের অর্ডারে চলে একমাত্র 46 ব্রিগেড হচ্ছে সেনা প্রধানের স্ট্র্যাটেজিক ফোর্স তাকে ইনি মুভ করতে পারেন তাকে ইনি অপারেশনাল অর্ডার দিতে পারেন इवन ধরে ইনি কি ট্যাঙ্ক মুভ করতে পারেন না 75 এর এই ঘটনার পর থেকে কিন্তু ট্যাঙ্কস জেডবেন সবসময় ঢাকা থেকে দূরে রাখা হয় ট্যাংকের কমান্ডটা প্রতিরক্ষা মন্ত্রীর হাতে প্রতিরক্ষা মন্ত্রী উনি আছেন না রাখে সে সবসময় মনে করে ভয় পায় সে প্রতিটা সৈনিককে ভয় পায় সে আর্মির প্রতিটা সদস্যকে ভয় পায় খনি হাসি না সেই কারণে সে ট্যাঙ্কও দূরে রাখছে মনে করছে আমি তো একই পাবি আমাকেও কবে মেরে ফেলে যাই হোক এখন ফর্টি ব্রিগেড হচ্ছে সেনা প্রধানের ডাইরেক্ট কমান্ড তো উনি যদি ফর্টি সিক্স উনি নিজে বলেছেন উনি রিস্ক নিয়ে ফর্টি ব্রিগেডকে মোবিলাইজ করতে বললেন আমি যদি ফর্টি সিক্স ব্রিগেডকে বলি প্রস্তুতি নিতে এবং তাদেরকে সেখানে যদি যাইতে বলি আমি কি তাদেরকে অপারেশনের আদর্শে ক্ষমতা ক্ষমতাটা না অবশ্যই রাখি উনি হচ্ছেন ব্রিগেড উপরে একমাত্র অপারেশনাল কমান্ডার যার আদেশ ব্রিগেড এবং আমরা বলেছেন আদেশ আদেশের জন্য অপেক্ষা কিছু এই কথাগুলো বারবার উনি বলেছেন যে আদেশ ছাড়া আর বাহিনীর বা সশস্ত্র বাহিনীর শৃঙ্খলা এবং একটা চেইন অফ কমান্ড মেনটেন করে চলতে হয় হ্যাঁ এটা ঠিক চেইন অফ কমান্ডের জিনিসটা তো আমি ক্লিয়ার করি সশस्त्र বাহিনীর ভিতরে আমি মেজর সুমন অথবা ডিডেন ক্যাপ্টেন রেজা আমরা কিন্তু চেইন অফ কমান্ডের বাইরে যাব না বিকজ আমার সাথে সেখানে আরো ধরেন 16টা কোম্পানি আছি আমি এটা র‍্যাম্বো হয়ে লাদিতে দিলে যে মুশকিল আমার সাথে সৈনিক তারা জানে তবে রটমাশাল হবেই আমি হতে রটমাশালের ঝুকিতে নিতে পারি বাট যে আমি জানি না তার ইচ্ছা আছে কি নাই চেইন অফ কমান্ডের কারণে তারাও কিন্তু দেখুন রটমাশালের ঝুকির মধ্যে পড়ে যাবে সেটা একটা ডিলে থাকে যে না ঠিক আছে আমি কি তাদেরকে একটা বিপদে ফেলবো যেখানে বাকি কোম্পানিগুলো বলবে ন চেন অফ কমান্ড অনুযায়ী তখন আমাকে অ্যারেস্ট করার কথা বা আমাকে নিরস্ত্র করার কথা বা আমাকে মেরে ফেলার কথা তারপরে যখন আমি চেন অফ কমান্ড ব্রেক করছি সব থেকে চমৎকার একটা উপায় কি যখন সশস্ত্র কমান্ডার সেনাবাহিনী প্রধান উনি যদি বলে দেন আদেশটা যে না আছে আমার উপরে হচ্ছে পলিটিক্যাল বা রাজনৈতিক লিডারশিপ সরকার তার সাথে আমি দেখবো আমার অধীনে ফোর্টি সিক্স তুমি যাও তুমি বেসে সেখানে পৌঁছাইছো তুমি অ্যাসেস করতে পারতেছো তুমি হৃদয় উদ্ধার করো টাইমিংটা দেখেন দশটা আমার বিশ্বাস তখন হয়তো একজন দুইজন শহীদ হয়েছেন তার বাদে বাকি সবাই জীবিত ছিলেন যে ব্যাটাতে আমি বলবো উনি ওনার দায়িত্ব ছিল গেটে কে দাঁড়ানো কাকে ফোন করছে সেটা না উনি কি ভূমিকা রাখতে পারতেন উনি সেখানে শুধু ব্যর্থ না উনি সেখানে সম্পূর্ণভাবে একটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন সরি জেনারেল মহিউদ্দিন আহমেদ বাট আমি তো পরিষ্কার করে বলছি যে আপনি দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন আপনি যে কমান্ড দিয়ে চলো হাকীম তুমি তোমার ট্রুপসকে ব্রিগেডকে নিয়ে ভেতরে যাও একটা লাইন বনার মতো সাহস রাখেন নাই কেন সাহস রাখেন নাই স্থির জায়গায় আমি পুতাব করব এটা হয়তো অন্য কোনো পড়ব কোনোভাবে আসতে পারে সেটা হচ্ছে আমরা জানি যে কিভাবে 2008 সালের আগস্ট সেপ্টেম্বর মাসে সেটআপ করে জেনারেল মঈন আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জিনিসটা চূড়ান্ত করেন তখন ডিজিএফ সার দুইজন অফিসার সিনিয়র লেভেল অফিসার সেটা প্রতিবাদ করে বলেছিলেন আপনি শুধু হাসিনার সাথে আলাপ করে সশস্ত্র বাহিনী সেফটি এনশোর করছেন ইনভেলিটি এনশোর করছেন আপনাকে তো বাকি অপোজিশন পার্টির সাথে কথা বলতে হবে তখন তাদেরকে বিভিন্ন ভাবে শাট ডাউন একদিনের মতো পোস্টিং করে ডিজিএফ আই থেকে বের করে দেওয়া হয় মানে আমরা বলি কিন্তু ডিজিএফআই তে ভালো অফিসার আছে খারাপ অফিসার আছে

সেখানে উনি জানেন উনি দেখতে পাচ্ছেন ঠিক আছে আমার আমাকে প্রতিরক্ষা মন্ত্রী তো হচ্ছে প্রধানমন্ত্রী আর সশস্ত্র বাহিনীর কমান্ডার হচ্ছে প্রেসিডেন্ট আদেশের জন্য আমাকে অপেক্ষা করতে হবে আচ্ছা আমি কি এমন আহ ফিডিং বেবি যে আমি বুঝি না যে কেন তৎকালীন খুনি হাসিনা মিটিং এর পর মিটিং করে যাচ্ছে যেখানে জাতির এত বড় দুর্যোগ যেখানে এর থেকে বড় দুর্যোগ আমরা স্বাধীনতার পরে ফেস করি নাই সেখানে সে মিটিং যাচ্ছে সেই মিটিং এর পরে আবার মিটিং সেনা প্রধান আমি আমার সাথে সে কথাই বলতেছে না আমি কি তখনই সেটা বুঝতে পারি না যেটা একটা ডিলে চলতেছে নিশ্চিত করার জন্য যে যত ডিলে হয় সেই সময়ের মধ্যে সমস্ত অফিসার সেখানে মেরে ফেলা হবে যার প্ল্যানিংটা তুমি হাসিনা এবং তার লোকজন ভারতের সাথে বসে মিলে করছে সেটুকু তিনি বোকা শোকা মানুষ বুঝতে পারেন নাই ন তাকে এইভাবেই বলা ছিল যে তোমার সেফটিটা তোমার মানে আমরা যেটা বলি প্রাণ ভুমরাটা আমাদের হাতে আছে এখন তুমি আমাদের কাছে দিয়ে দিস এখন তোমরাই আমার প্রাণ ভুমরা নিয়ে নিলাম তুমি কোনো কিছুই চিন্তা করবা না বলবা না অপেক্ষা করবা তুমি যদি বুঝতেও যে মিনিট দামি দেন তাহলে তুমি চুপ করে থাকবা আমরা যে নাটক করতেছি ভিতরে বসে অপেক্ষা করতেছি খুনি হাসিনা এবং তার মন্ত্রিসভা তার লোকজন আমাদেরকে সময় দাও আমাদেরকে ডিস্টার্ব করো না উনি সেটা বুঝতে পারেন নাই আমি আরো একটা জিনিস বলি

উনি যে উনি যখন পাইলেন না সাড়ে দশটার সময় ফোন করে উনি মোটামুটি নিশ্চিত যে বিদ্যার জেনারেল শাকিল হতো নাই তো আমি যদি বুঝে থাকি আমি সেই অ্যাড করবো বা আপনার যদি অ্যাড করতে ভয় ছিল আপনি কেন আমাদের কাছে দেড় দিন ধরে সব ইনফরমেশন লুকায় রাখছেন আপনি কেন আমাদেরকে জানতে দেন নাই আপনার কমান্ডার জেনারেল হাকিম কিংবা অন্যান্য কমান্ডার যে দেখো আমার মনে হচ্ছে কোথায় খুন খারাপই হচ্ছে তোমরা যাও বা আমাকে যে আমি যদি তোমাদের এখন ভিতরে যেতে বলি তোমরাতে কিছু প্রাণ যাবে কিছু সেনাবাহিনীর সদস্য হয়তো নিহত হবে বা তোমার তোমরা কি অতটুকু সাহস রাখো সবাই রেডি ছিল সেনাবাহিনীর সমস্ত স্তরে সৈনিক অফিসার যে ভিতরে যাবো কারণ আমরা তো বুঝি কারণ যে বিডিআর সবাই সব সৈনিক কোন বিদ্রোহ করে নাই অন্য কিছু একটা হচ্ছে আমরা ধারণা পাচ্ছি না দেন ঠিক আছে আমি গুজরাটের ভিতরে কি পিলখানের ভিতরে কি হচ্ছে আমি জানি না সেনা প্রচার যদি আমার জানার কথা আমার অনেকগুলি গোয়েন্দা সংস্থা আছে উনি ধরেন মনে করি জানছে না যখন ওনার কথা মতোই রকেট লঞ্চার বা আর আমাদের একজন উন্নত হলো উনি যেটা বলতেছেন যে সময়ের কথা আমি আরেকটা কথা হচ্ছে যখন আমি জানি

জিনিসগুলা উনি করেন নাই দেন কোন কথায় যে জিনিসগুলো আছে টিতিন বাংলা আমরা জানি মাফিজুল রহমান চেয়ে দাদদার খুনি এর না কিশেস आल्सो পিচার তিনটা জিনিস একসাথে তারপর যখন যখন অপরপ্রচার শুরু করে দিল উনি তো শুনতে পাচ্ছেন না যে চ্যানেলে দখনদিন বুঝতে পারেন নাই যে এইটা একটা চক্রান্তের অংশ যেখানে মিডিয়াকে দিয়ে সেনাবাহিনীর সদস্য যারা মিডিয়ারে আছেন তাদের উপর কালিমা লাগানো হচ্ছে আর রেজা এবং আপনারা দুজনে জানেন যে একটা বড় প্র্যাকটিক্স হচ্ছে আমি যদি কাউকে শেষ করতে চাই কাউকে আমি যদি খুন করতে চাই সে যদি শক্ত একটা মানুষ হয় তখন আমি প্রথমে কি করব শক্ত দল হয় শক্ত জাতি হয় প্রথমে আমি তাকে ডিফেন্ড করার চেষ্টা করব। তাকে আমি তার আশপাশের গ্রাউন্ডটা নরম করে কিভাবে তার উপর কালিমা লাগাবো তার সম্পর্কে খারাপ কথা বলবো তাকে বাকিদের সাথে নিব তো বুঝবার কথা উনি তো এনডিসি করেছেন অনেক ধরনের পড়াশোনা জ্ঞানী মানুষ উনি কি জানেন না যে যখন ডিফেমেশনের কাজটা চলছে তার মানে এখন সফট করে নিচ্ছে যারা চক্রান্তকারী তারা আলাদা করে নিচ্ছে মনোবল ভেঙে দিচ্ছে ভিতরে এবং বাইরে এখন হয়তো একটা বড় কিছু খারাপ হবে এটা আমার একটা ইন্টারভিউ মনে মধ্যে যেটা বলতে চাচ্ছেন সেটা যেন এই প্ল্যাটফর্মে এসে বলে মানে জিনিসটা আমি চাচ্ছিলাম যে ওনার বা আমার যে প্রশ্ন সবকিছু মিলিয়ে একটা টোটাল একটা চিত্র আসুক উনি ব্যারিকেড পার হয়ে আপনার ঢুকে যাবেন ওরকম একটা উদ্যোগ নিয়েছিলেন হাকিম সম্মত ছিল শেষ মুহূর্তে মহিন মেদি একে স্টপ করা এই উদ্যোগটা এই বিষয়টা নিয়ে আমরা আপনার সঙ্গে আসছি মেজর রেজা আপনি তখন আহ র্যাবের থেকে সেখানে পোস্টেড ছিলেন কি হলো অর্থাৎ আপনারা কি ঢুকতে চাইলেন কেন ঢুকলেন না কে বাধা দিল বা কি সিচুয়েশনটা ছিল কারণ জেনারেল মরিং বলছেন যে আপনারা চাইলে র্যাব চাইলে হয়তো